আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা।
পনেরোশো টাকা আমার কাছে ছিল।
তো যাই হোক, যেটা বলতেছিলাম, আমরা দুই বোন, ও মা আমার তো লেস খোলা লাগা। তো আমরা দুই বোন হলো যাচ্ছি হইলো, যদি তিন বোন থাকতাম তিন বোনেই একই পোশাক পরতাম, যেহেতু দুই বোন আছি দুই বোনেরই পরলাম। সেমটা আমার ওই বোনের জন্য আমি কিনা রাখছি, আমরা দুই বোনে কিনছি যে আমরা তিন বোন পইরা।
আজকে বড় পলো আমাকে হিজাব করে দিচ্ছে। অনেকেই আমার হিজাব নিয়ে অনেকেই করেন, আমি হিজাব পরতে পারি না।
হ্যাঁ, আজকে আমার বোনকে আমি দেখেন কি সুন্দর হিজাব করে দিয়েছি।
আজকে কিন্তু খুব সুন্দর হয়েছে, আমি হিজাব পরতে পারি না।
আমার বোনকে আমি বললাম, আমার বোনকে বললাম যে দেখ, আজ থেকে আরো সাত আট বছর আগে বিজিবিতে একটা প্রোগ্রাম হয়েছিল, ভাবিরা হয়তো বা দেখলে বুঝতে পারে।
ইনশাল্লাহ হিজাব করা শিখে নিব।
তো ওই প্রোগ্রামের মধ্যে কে কত তাড়াতাড়ি মানে মাদের হয় না গার্জিয়ান প্রোগ্রাম, কে কত তাড়াতাড়ি হিজাব পরাইতে পারে, কারটা সুন্দর হয়।
হুম হুম।
তো I am win.
না, আপু ফার্স্ট হয়েছে।
হ্যাঁ, তো এটা এই গল্পটা করলাম যে হিজাব পরাই দিলাম অত তাড়াতাড়ি, মানে আরো আমি যদি সেট আপ করে পড়াই দিতাম, ইয়াং মেয়েরা যেভাবে পরে আমার মতো বুড়ার মতো পড়াইতাম না, আরো সুন্দর করে পড়াই দিতাম আমার বোনরে। বোনটা হিজাব পড়তে পারে না, ওদিনকে বাইরে গেছে। অনেকেই বলছেন, আমারও বলছেন যে তার বোনে কি হিজাব পড়ছে, আমি এটা বাইর করি নাই।
হিজাব করতে পারি না, হিজাব করতে পারি না তো আমি।
তো বোনও পারবো ইনশাল্লাহ, দেখবেন একটা সময় আমাকেও ফেল করে ফেলবো যদি পড়া ধরে। এখন তো পড়া ধরে নাই, যে কোনো জিনিস মানুষ পড়তে পড়তে শিখে, আগে কিন্তু শিখে না। এটা ভালো করে জানবেন। আমরা হ্যাঁ মাঝে কিন্তু পড়ছিল, আপনারাও দেখছেন।
মধ্যে আবার শিখছিলাম একটুখানি,
কিন্তু শুনেন, আমি তো রেগুলার পড়ি, আমি আজকে কত বছর ধরে পড়ি, দশ বারো বছর ধরে হিজাব পড়ি। হিজাব ছাড়া ছিলাম আরো আগে, তখন আপনারা ওইখানকার আমার আগের ফেসবুকে গেলে দেখতে পারবেন, অনেকে ওই ছবি দিয়ে টিকটকও করছে হিজাব ছাড়া যখন করছি।
নাম নাম দিয়েছে আফাই টিকটক করছে।
আফাই টিকটক করছে না, ও হ্যাঁ, ওই যে একটা মেয়ে আছে যে আমাদের নিয়ে ভিডিও করে, যে ফ্যামিলি লাভার নাকি, বা আমরা একবার গেল ওইটা রিপোর্ট করছিলাম।
ওরা সুন্দর লাগে, ওরা সুন্দর লাগে।
তারপরে ও আমাকে, ও আমার মেয়েকে এত সুন্দর করে একটা মেসেজ করছে যে আপু কত মানুষ কত বাজে কথা বলে ইনকাম করে, আর আমি আপনাদের ফ্যান হয়ে এইভাবে করে একটা চ্যানেল চালাইতেছি, আর আপনি আমার চ্যানেলটা অফ করার কারণটা কি? তখন অনেক খারাপ লাগলো যে আসলেই তো ভালো জিনিসের আমরা প্রাধান্য দিচ্ছি না, খারাপটা তো আমরা কিছু করতেও পারতেছি না।
ওই চ্যানেলটা আসলে সুন্দর।
তো সেই জন্য ওই চ্যানেলটা আমরা কখনোই কিছু বলি না। এবং ইভেন ওই চ্যানেল দিয়ে ওনাকে দশ বারো হাজার টাকা কামায় ও বলে, তো আমি বললাম ওকে। আমরা মানে ভাইরাল হয় শর্ট ভিডিওগুলো, যে শর্ট ভিডিওগুলো যে ফ্যামিলি লাভার আমার নামে যেগুলা দেওয়া, আমার একটা ছবি দেওয়া মালয়েশিয়ান একটা ই না।
যখন ভিডিও হয় ভাইরাল হয় তখন অলওয়েজ না কিন্তু। হ্যাঁ, হুম, ভালো লাগে ওর শর্ট ভিডিও ভালো লাগে।
তো যাই হোক, ভালো লাগে আসলে, আপু করতেছে করবে, ওইটা কোনো বিষয় না। তো হয়েছে দিছি একটু হালকার উপরে, ঝাপসা বেশি দিব না।
দিবেন এটা তো ভাইয়ার আমার
তো এখন বের হচ্ছে আমরা দুই বোন। আমাদের কেমন লাগতেছে সেটা বলবেন। মোটা মানুষের কেমন লাগবে? আমি তো মনে করেন চাইলেও অনেক কিছু পড়তে পারি না, আমার শখ নেই। ইদানিং কিছু বোরখা দেখি যে আপনার একটু এদিক দিয়ে একদম ফিটিং, কিন্তু এদিক দিয়ে অনেক।
এই দেখেন আমার স্পেশাল একজন মানুষ দিছিল, জীবনে আমার একজনে আসলে স্পেশাল দিছিল,
কে দিছিল গো? হ্যাঁ দিছিল। ওরে আল্লাহ, হ্যাঁ দিতেছে দেখেন, পকেট পকেট সেন্ট।
চারটা দিছিল, ব্ল্যাক পিঙ্ক, কোনটা কোন জায়গায় ওরা নিয়ে গেছে তারপরে যে কি মরে ওরা ইয়েরা
ও আচ্ছা যাই হোক, মানে যেটা বলতেছিলাম, আমারও অনেকগুলো সেন্ট আছে আমি ব্যবহার করি। আমরা যেটা সেন্ট না সেটা ব্যবহার করিস না, ওটার গ্র্যান্ডটাও কিন্তু খুব সুন্দর।
হুম ওটা রাইখা দিছি, ওটা ভাবছি যে বেশি স্পেশাল টাইমের করুন,
ওটা সেন্টের ফ্লেভারটা খুবই সুন্দর, মিষ্টি,
ওইটা আমি রাইখা দিছিলাম, কই কই দিলাম দিব এই জায়গায় এই জায়গায় তালে পরে কই কই দিয়ে দিছি,
একদম পুরো মানে দাগ দাগ হয়ে যাবে। আর সেন্ট মূলত সেন্ট আসলে হাতে আর নয়তো যে গলায় দিতে হয়।
তালে তালে দিয়ে দিছি এই জায়গায় দেয়, আমি এই জায়গায় দেই, কিন্তু
আমি সবসময় সেন্ট আমার এই গলায় মারি, আগে মেরে তারপর হিজাব করি, ঠিক আছে?
হুম আমি তো দেই, কিন্তু আজকে ইয়ে তালা হয়ে তালে তালে হয়ে হুম
আমি কখনো কাপড়ের উপরে খুব কম মারি, ওই যে তালে তালে হয়ে গেছে পরে, যে আগে যে মারা হয়নি। তো ওকে আমাদের দুই বোনকে কেমন লাগতেছে বলবেন। এই যে হুম ছবি তুলি, হ্যাঁ হাতটা এখন আবার এদিক নিতে হইব, দেখেন না দেখি রে, না না হলো বের হই।
হুম ওইব না।
আসো আসো বেবিরা আসো। ওই দেখেন বেবিরা রেডি হয়ে শুইয়া পুইয়া একদম। আমার তাবিয়ার অবস্থা দেখেন, আমরা কেমন করে রাখে গেলাম ঘর দুয়ার বুঝেন।
ঠিক আছে
আই আবার এই যে দুই জীবনে বাস করে বাস করে শুয়া পড়বো। Bachelor life, life is the বিন্দাস আমাদের। আসো মা,
চলো, এই যে তোমার জন্য নিছি, তোমার জন্য নিছি, চলো।
আসো
আম্মু আম্মু আম্মুর কাছে থাকুক, চলো
আসো। হ্যাঁ তো আজ আমার কাছে তোমার জন্য তো নিছে, এই যে আপু নেয় নাই তোমার জন্য নিছে ব্যাগ।
তোমার জন্য নিছি,
পরে জানি ওর ওর গলায় দে দিস, একটু পরে খুলে লাগবো না।
চলো চলো চলো। এই না
নাও এই যে ইয়েস, ও একটু পরে খুলে লাগবো দিস, পারতাছো না তুমি। ওই যে আপনি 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 আরে তাবিয়া যেমনি নেয় এমনি না, তাবিয়া নিয়ে দেখাও তো, তাবিয়া নিয়ে দেখাও কেমনে নিতে হয়। দেখেন না তাবিয়াটা
কেমন নিতে হয়?
দেখাও, আরে দেখাও অমনে নাই যেমন করে উপর দিয়ে আনে দে, এই
হুম ও এমনি দিবা, এমনি দিবা,
এমনি দিয়ে দে। হ্যাঁ দেখছেন, দেখছেন তাবিয়া কেমনে দিচ্ছে? হ্যাঁ এমনি দে,
এমনি নাই। ও আচ্ছা এমনি, হ্যাঁ এমনি
হ্যাঁ দে দে, আবার দুই হাতে সুবিধা দিয়ে দে, এই দে। হুম
তোমরাই পারো না, দাও তো আমার বোনে আমি করি।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। আর তোমার বলে দেবো একটু পর চেকতে দেবো
এই আঙ্গুলে দিতে হবে, এটা দিতে হবে, এটা দেয় না তো না মা, এটা এটা ঢুকো।
দেন ঢুকাও ঢুকাও ঢুকাও।
পারবো।
আমি আজকে ব্যাগ কিনে দিতে হবে।
ইয়েস, সুন্দর হয়েছে। হ্যাঁ
এটা হইলো, এটা হয় না কেন, এটা উল্টো হয়েছে।
পারতেছে না রাবিয়া, আর হচ্ছে না, হচ্ছে না।
আরেকটা
আচ্ছা থাক, আপুর কাছে, আম্মুর কাছে থাক, পরে নিও না, আসো। দিয়ে দে এমনি গোলায় ঝুলাক ঝুলাক। হ্যাঁ ফেন। ও ওই তো, ও জানে, দেখছো, দিছে দিছে।
ও জানে কিন্তু হইতাছে না তো আড্ডা। দাও এবার সুন্দর করে করে দিন, যা এবার যেহেতু নিবা তুমি।
তারপর তার থেকে ভালো তুমি আগে ফেলে নিল। আমি বাবার তো তাকাই।
চলো
আমি আমি দেখ যেতে খাই।
এখন নামতেছি নিচে। ওই যে আবার উঠলো, দেখো পেট বলবো না, একলা নামবো না। কি কোনো ফাঁকা করে গেছে না কেমন?
এই যে এবার দাও।
দেউরি নান্না বিরিয়ানি না?
বেচারাম গল্লি না, বেচারাম দেওলি।
দেউরি দেউরি বেচারা।
ও বেচারাম দেওলি। সামনে থেকে রিক্সা নিলাম। লিপস্টিক কিন্তু ও যেটা দিছে আমি সেটাই দিছি, জাস্ট আমি একটু কালারটা হালকা একটু চেঞ্জ করছে, দুইজনে একই কালার দিছি, একই রকম লাগতেছে।
একটু কালার চেঞ্জ করছে, এরকম লাগতেছে।
আচ্ছা আর গেছে সে অনাকাঙ্ক্ষী আমাদের লগে একটু বসছে, কিন্তু মুড অফ, মুড আর অফ।
ম্যাচিং বুঝছ না, অসুস্থ থাকলে বাইরে আইলে মুড অফ হয়ে যায়।
তারা আবার বাইরে বের হইলে মুড অফ হয়ে যায় অটোমেটিক, কিছু বলার নাই।
আর মায়া মানুষের লাগে চলতে হইলে তো লেট হবেই, মায়া মানুষ কিছু করে।
হ্যাঁ আমরা তো লেট হয়েছে, তার সমস্যা। এই তো চলেন যাই ওর বাসায় যাওয়ার প্রতিবার নিয়ে করি যে যাবো যাবো, যাওয়া হয় না।
ওরে আঙ্কেল কাজ খুলেন।
এবার কালা কি আপনি যেন এই যে কিসমতে আছে না রে।
হুম
আমি মিষ্টি মিষ্টি নিয়ে যাই। কি কি মিষ্টি আছে?
ওই যে উপরে উপরে।
এই হ্যান্ড গ্লাভস গ্লাভস করতেছি। ওইটা না তো, ওটা না, সরি। এটা ওটা ছবি তোলা।
অবশেষে আমরা বাড়িটা খুঁজে পাইলাম। আহ, খুঁজে পাই নাই? ও যাক, খুঁজে পাইছি। একটা পর একটা খুঁজতেছি বাড়ি। যাক, অনেকক্ষণ হয়েছে দাঁড়াইছিলাম। আমরা ভাবছি যে দেখি কোন দিক দিয়ে যাওয়া যায়, কারণ এটা ফার্স্ট টাইম আসলাম তো। হ্যাঁ, দেখা যাক। এই যে, ও আমি পিস পিস আছি এদের, হ্যাঁ পিস আছি।
ওই সামনে গেট, সামনে গেট,
সামনে হলো গল্লি, মানে গেট।
ওই তো মেন রাস্তায় গেট।
ও আচ্ছা, ও আচ্ছা,
এই গেট তারা ইউজ করে না, ওইটা ইউজ করে। এটা আপাতত খালি বন্ধ। ওইটা ওই সামনে গেট।
বুঝতে পারছি। যাক, পাইছি অবশেষে বাড়িটা। আবদিয়া একটু রাগ করে ফেলে শুধু, এই দেখেন লিফট টিপ দিতে পারে না এই জন্য। আর তাবি একটু ফাজিল, শুধু শুধু আগে আগে লিফট দিয়ে বোনের মনটা ভেঙে দেয়। দেখেন না হাসতেছে কেমন।
থাক মা, তুমি আর দিবা না, ওকে দিতে দিবা, তো এটা পছন্দ করে।
আর দেখেন ওর রাগটা দেখেন, এ দেখেন,
আর দেখেন, আর একটা দেখেন, এরকম করে ও আসতেছে, ওরা এরকম করে এরকম করে।
এই দেখেন বেবি, আজকে আমরা ম্যাচিং করে পরে আসছি নাতিনের সাথে, নাতিনের সাথে ম্যাচিং করে পরে আসছি।
বেবির সাথে ম্যাচিং হয়ে
এটা কি নাতি?
তো
হুম, হ্যাঁ,
তাই
তা কি মনে করতেছে?
মেয়েদের মন কেন মন নাই, বিয়ার যে দাওয়াত দিলাম
আমি জানি তো নাতিন,
না, সেটা ঠিক আছে।
এটাই লিখে তো গেলাম নাতিনের সাথে আমরা ম্যাচিং করে এসেছি।
তখন তো তানজিলার বিয়া নিয়ে ব্যস্ত
তখন তানজিলার বিয়ে হয়। উম
শরীর ভালো আছে তো?
আছি ভাই। কালকে নাকি ও হসপিটালে মেয়েদের নিয়ে যাওয়ার জন্য গাড়ি টাড়ি বের করছে।
খাও, welcome drinks করো।
কেন প্রেশার?
হার্টের প্রবলেম
তো বিয়ার আবদিয়া করতেছে কি দেখেন। তো আসো, খাইতে ডাকে, আসো
হ্যাঁ চলো। না না, বেবি মিম খায় নেন, জুস খায় নেন, বেবিকে নাও। আইসা
আসো বাবা আসো।
না, তুমি করে নিও।
তো আমার বোন কি আয়োজন করছে, অনেক কিছু করছে।
বোন আমি কিচ্ছু করি নাই।
মেয়ে কই গেল?
এটা বাবুদের মেয়ে রূপ বাবুদের সাদা পোলাও ভাত, এটা হচ্ছে বিরিয়ানি।
উম
পোলাও
অনেক সুন্দর
পুরান ঢাকার ঐতিহ্য হানিফ চিনি হানিফ।
হানিফ বিরিয়ানি।
হ্যাঁ, প্রথমে হলো ইয়ে ছিল, নান্না টান্না ছিল, এখন হানিফ সবচেয়ে ভালো।
হ্যাঁ হ্যাঁ, কাচি ভাইও তো ছিল আগে, কাচি ভাই বললেই তো চিনতো, এখন তো বাসি দেয়।
হুম, কাছে ভাই এখন বাসি দেয়, দুদিন তিন দিনের বাসি মাংস নিলে
তোর কলা তোর করে তো বাসি দেয়।
আচ্ছা ওকে বসাবা? আচ্ছা বসো,
না বসো।
বসো একটু আমি দেখো।
তো এই ঘরটা কিন্তু অনেক সুন্দর করে গুছায় রাখছে, আর পরিষ্কার ঘরদোরগুলা খুব সুন্দর করে পরিষ্কার করে রাখছে।
বাবু ভাই বেড়া বেড়া লও ভাই, আমি কালকে কইছি, আমি শুনছি আমার নাম না করলে আমি যাইতামই না।
তো খাইতে বস।
হুম হুম
বাবু ভাই ভাই বাবু ভাই কালকে বলতেছে যে আমার নাম না করলে আমি যাইতাম না।
তাই এত রাগ করছে বাবু?
হুম,
সেটা ছবি তোলো,
তুলছি তো।
উপর থেকে তোলো, উপর থেকে, এভাবে না।
আমার ভাইয়ের সালামটা দিয়ে
হুম,
এটা সাদা পোলাও,
তুলছি।
হুম, এখানে এসে হাত দিয়ে না, দাও।
আসো তুমি বসো।
তো এখানে হলো আপু রোস্ট, এটা কিসের ভর্তা আপু?
হাঁস বোনা আছে, যে গরুর ভাইয়া, এটা হলো এই যে ধনে পাতা আর এই যে লাউ পাতা, ওটা হলো শুটকি ধনে পাতা,
আর এটা ও বাবা, ইলিশ মাছ ভাজি, করলা ভাজি, বেগুন ভাজি, ডাল চচ্চড়ি।
ওটা ডাল চচ্চড়ি পাতা দিয়া, পাতার ডাল চচ্চড়ি, হাঁসের মাংস, হাঁস, ওটা ভুনা, গরুর ভুনা।
ওটা কি হাঁসের মাংস নাকি? হ্যাঁ, আরে বাবু চিনছে, আমু চিনছে, হাঁসের মাংস আর গরু বোনা।
ভাইয়ার হাঁস পছন্দ।
হ্যাঁ,
সুদর্শন ব্যবহার করতাম না।
আমার ভাইয়ের বোনের কষ্ট রে।
পারমিশন দিন না। কি পারমিশন দিন না?
শুনো, আমি একটু ভাইয়ের পক্ষে যাইতে গো, ঠিক আছে
যাও
না, এটা তো একটা মনে হচ্ছে আমি শুনাবো এখন।
ভাই?
কও।
আমি তো অনেকগুলো শুনাইতে পারি, পতাকা মাছলা বহুতগুলা জানি।
হ্যাঁ বলেন। কও ভাই,
আচ্ছা কও তো ভাইয়া, একটা কও তো দেখি কি মাছলা পারো।
সবাই একটু বাইরে বাইরে করি, এক
ছেড়ে দিলাম।
তাহলে তুমি প্রপারলি কোনোটাই পারো না, তুমি অনেকগুলো পারো।
একজন শিখি।
যে যে আমি একটা ছোট্ট একটা অ্যাডে শুনে আসছি, যে বলে আমি অনেক পারি সে কিছুই পারে না, আর যে বলে আমি পারি সে সব পারে।
সবসময় সবসময় বললেই তো আর হয়ে গেল না।
ঠিক আছে, তার মানে তুমি কিছুই
তুমি একটু একটু
বাবু ভাই হইছে,
পারো না।
কথা কইলে না,
বাবু ভাই হইছে সব জানতা সংসার।
হ্যাঁ, সংসার এই জন্য কয় না, ঠিক সব জানতা সংসার, এটা মানে সব জানে কিন্তু জানে না কিছু।
আমরা আরো কইতে বালপাকা বসি, পুরান ঢাকা ডায়লগ।
এটা ডায়লগ, এটা ডায়লগ। এটা আবার কেউ আবার মাথায় নিয়েন না, অনেকে কইব কি এই যে বাবুরে কইতে
এটাকে ডায়লগ কিন্তু
না না, বাবু আমাদের অনেক আদরের ভাই, ছোট ভাই।
না, এটা এটা তো বুঝে না মানুষ, যারা বুঝে না বুঝে না। আচ্ছা, আমার বোন আবার এখানে খাবার হইলো দিয়ে দিচ্ছে, যদিও আমরা নিতে চাচ্ছি না, তারপরে বলতেছে যে বাসায় যে মিমা রান্না করবে। আহারে, মি এটাকে মিম তোরে ভালোবাসা দিচ্ছে
না বেচারি এখন শিখ, আমাদের উচিত তার বেশি বেশি ভালোবাসা করা।
না, ও রান্না করে। আমি আমার পিস পিস ঘুরতেছে, দেখো না সুস্থ।
বাড়িতে নাকি রোজাই থাকবে কি মা?
মানে হয় রোজার মধ্যে নাহলে
কি খাবা?
রোজার মধ্যে তাহলে
আমি বুঝিনি, আবার বলো।
কি কি মা
রসগোল্লা দাও তো মা, ওকে দাও, মিষ্টি দাও, মিষ্টি বের করে দাও।
কি খাবে? হায় রে আল্লাহ রে আমার তাবিয়া। তো আমার ঘরের সবকিছু ভালো লাগছে, সেটা হলো পয় পরিষ্কার করে রাখছে, একদম গুছানো পরিষ্কার জিনিসটা আমার এত ভালো লাগছে। তো ভাবলাম যে একটু আস্তে আস্তে দেখাই আপনাদেরকে সবকিছু গুছানো। তো আসেন, এটা হলো এটা ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসটা এটা এই বাসার। এবার মেয়ের রুমে যাবো। জিনিস কি জানেন, আমি যখন আমার বাসার যে করতে চাইলাম না বেশি না, আমি এরকম একটা সেট নিতে চাইছিলাম, কিন্তু আমরা আবার পরে পাকা দিয়ে নিজের মতো করে নিছি সব দেখা দেখা।
শোনো, আপু তো থাকে দূরে, তুমি তো সামনে, বাবুটা জন্ম তো বাইরে।
ও তো চলে, ও তো চলে যাবে গা।
আর দুই মাস
এই দুই মাস তো আসো, দুই মাস জন্ম
তো এটা হলো মেয়ের রুম, মেয়ে গুছানো লাগবে না আম্মু, কোনো গুছানো লাগবে না, এমনি ঘর সুন্দর, এমনি রুম কিন্তু
গুছাইনি।
এটা হলো মেয়ের ঘর।
সুন্দর, এমনি ফ্লোরটা কি পরিষ্কার, আমার কাছে এটা ভালো লাগে। এটা মেয়ের রুম।
টাইলস এই ভালো দামি কিনতে হয়, না হলে ই থাকে।
হ্যাঁ,
এই রিপোর্ট করছিল চায়না থেকে ভাইয়া।
ও আর এটা কি তুমি এই যে ওই ওইগুলা লাগাইছো, কি যেন কয় ওয়ালপেপার না?
এটা কি এটা কি থার্টিন ফোরটিন?
ও
আমার মনে হয় ইয়ের মতো লাগছে, আমাদের থার্টিনটা মনে হইতেছে ছোট।
ফোনের। ও যাই হোক, এলো আরেকটা রুম, আরেকটা রুমে যাই চলো।
আমি ওই যে প্রো ম্যাক্স নিয়ে গেছি, প্রো ম্যাক্স প্রো ম্যাক্স থেকে অনেক বড়,
আমারটা আমারটা প্রোটা বড়।
এটা কোন রুমে যাব?
আমার
চালাইতে পারি না প্রো ম্যাক্স।
ছেলের রুমে আসি।
আর দুই
প্রথম প্রথম অনেক হার্ড ই মনে হয়েছে, এখন
তো এবার যাবো ছেলের রুমে।
গত সপ্তাহে আমার ভাই বলতে চল চেঞ্জ করে দিতে হবে মোবাইলটা।
আমি তো
আমি তো দরকার নেই, আমার নিয়ে খালি আমার মোবাইল আছে।
ও ছেলের রুমে, ছেলের রুমে মনে হচ্ছে ফার্নিচার গুলো, যে নিউ ফার্নিচার যেগুলো ওগুলার, হ্যাঁ
এটা তো থাক, একটা অ্যান্ড্রয়েড কি মোবাইল
হ্যাঁ, ব্রাদার্সের
ব্রাদার সেটের না?
দিয়ে রাখতে হবে।
তিন মাস হয় নিলাম এই সেটটা।
ও যাই হোক, আমি আমি ভাবছি কি
নতুন বোঝা যাইতেছে।
হুম
শোনো, আমি আমার ফার্নিচার নষ্ট হয়ে যাবে, আমি
এই যে এখানে ইয়ে আছে শোকেস।
বোন আমার আবার একটু অ্যালার্জি আছে, আমি না এক বছর পর পর ফার্নিচার রোজাইতেছে না, এখন তো করছি, নাহলে আবার করতাম।
আর দুই এক বছর টাইম নিব। হ্যাঁ, আমি আর দুই এক বছর টাইম নিব, খালি ওই ফার্নিচার গুলো চেঞ্জ করবো আমার ঘরে।
এক বছর পর পর, দুই বছর পর পর ফার্নিচার চেঞ্জ,
ভালো লাগতেছে।
এটা সুন্দর পানি।
গাড়ি চেঞ্জ।
হুম
হ্যারিয়ার যেটা সাদাটা ছিল ওটা সেল দিয়ে দিলাম, এখন আবার বিশ তারিখ একটা আইতেছে নামবো
হ্যাঁ, এই কালারটা সুন্দর। হ্যাঁ, কালারটা
হুম
জাপান, এটা জাপান থেকে শিপমেন্ট করছি।
সুন্দর।
Black and ash, black and ash, সাথে হচ্ছে গোল্ডেনের মধ্যে
হ্যাঁ, সবকিছু মিলায় একটা set.
আমার ছেলের এরকম একটা চেয়ার কিনে দিব, একটু বড় হোক তারপরে।
ইয়ে শেড দেওয়া।
এখন আমি বললাম নাকি বলছি যে আমি জাস্ট ওর চাহিদাটা এখন বুঝতেই দিই না। আমার ছেলে এসি ছেড়ে দিই,
এই সিসিটা দেখ
আর একটু বড়, যত্ন শিখো।
ওকে বুঝতে দেওয়া যাবে না যে কি হবে না হবে।
এইগুলা প্রায় এক লাখ আছে, এক লাখ দশ।
এই না,
এই সেটটা এই সেটটা এক লাখ দশ, এক লাখ পাঁচ। ঈদ অফার একটু কমতে পারে, এক লাখ থাকে।
সুন্দর,
এটা, এই সেট এটা আমরা নিলাম এক
হুম,
না
লাখ ষাট দিয়ে
ভালো হয়েছে।
ষাটটা নিছেন?
এটার মধ্যে
ব্রাদার্স।
তখন নতুন ছিল যে
তুই তো আমার ছোট ভাই, তুই করে কইতাছি, ঠিক আছে?
হ্যাঁ, আমি এর লেগে তুমি করে কইতেছি।
আপু নাইলে থাকবো না, দুই মাস এদিকে থাকবি, জন মঞ্চ মিমরেলি আবি।
ঠিক আছে, এই যে আমি চিনা গেলাম।
হ্যাঁ,
সবচাইতে ইম্পর্টেন্ট জিনিস
যে কোনো আপদে বিপদে
কি
আমার বোনের সবচেয়ে ইম্পর্টেন্ট এবং আমাদের নারীদের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস লাগে এটা।
ফোন দিবি।
ও এই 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 খাজানা থেকে
এই বক্সগুলো আলাদা কিনে রাখা উচিত, যে খাজানা
যে কালকে সিন্নির, কালকে সিন্নির, কালকে সিন্নির।
না না, এটা ছিন্নি দিয়ে যে।
মানে এমন
ও
হ্যাঁ, রাখতে লাগে তো।
রাখা দরকার, মানুষ আসলে একটু দেওয়ার শখ মনে জিনিসটা পছন্দ সেটা দিয়ে দেই।
নো নো নো, এই যে আমার সামনে, আমার সামনে
আইনা দিমু, এখন আইনা দিমু,
হ্যাঁ
আরে এটা
তিশা আপু আনাই দিমু।
না, তুমি কেন আনাবে?
চকে পাওয়া যায় তো
এই যে আমার ওই ভ্যানিটিটা অ্যাভেলেবল,
না, এগুলো পাওয়া যায়, আরে পাওয়া যায় তো।
চক চকে পাওয়া যায় তো।
পুরা ইয়ে ডিজাইন করা আছে।
একশো পিস একশো পিস নিয়ে রেখে দাও।
আমার আমার বোনের রুম, আসেন আপনাদের নিয়ে আসি।
বোনের বুড়া বুড়ির রুম। এটাও নিছি, ওইটা আর এটা, এটাও হ্যাঁ
একসাথে নেওয়া হয়েছে না?
এটা এটা আবার গোল্ডেনটা,
হ্যাঁ।
গোল্ডেনটা এটা।
এটার খাটটা অনেক বড় ছিল, এই যে এই পাশের বক্স ডিজাইনটা এই পাশেও ছিল, আমি আবার এই পাশেরটা কাটিং করছি,
এটা মিররটা মিররটা এটা
কাটিং করছো।
কারণ আমার এখানে বিম, এটা তো হইব না।
হুম, ওই অ্যাডজাস্ট হবে না,
দুইটা করে বানাতো। তোমার এই আমার সবচেয়ে বেশি ভালো লাগছে তোমার ওই যে ওয়ালে যে এগুলো লাগাইছো না, স্টিকার
স্টিকারগুলো
স্টিকার গুলা।
গুলো, এটা যে ঠিক আমার খুব ভালো লাগছে এটাও।
এই রুমে স্টুডিওটা সুন্দর।
এটা আলাদা সৌন্দর্য, সৌন্দর্যতা বাড়ায়।
হ্যাঁ, এক একটা রুমের এক একটা আলাদা সৌন্দর্য।
এগুলো নষ্ট হয়ে দুই বছর হয়ে গেছে, এগুলো চেঞ্জ করতে হবে।
কেন এগুলো বলে দশ বছর পর্যন্ত থাকে
দশ বছর ইউজের উপরে।
ভাই তুমি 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 রাখ, আমি রাহুম
ইউজের উপরে।
রাখতে রাখতে পারেন।
না, আমি দুই বছর পর রাহুম না,
এখানে টেবিল ছিল, টেবিল বারান্দা দিয়ে দিচ্ছি নাতিনের জন্য।
আমার আছে, আমি রাহুম না, বুঝো নাই বিষয়গুলো তো এরকম।
এটার সাথে ভ্যানিটিটা অন্যরকম ছিল, আমি এই ভ্যানিটিটা নিছি।
ওখান থেকে ছবি তুলো।
হ্যাঁ ছবি তুলো ভাইয়া, ভাই
আমি করি হ্যাঁ।
আমি মা।
ভাই এক সেকেন্ড তুলিস না ভাই, খাড়া স্টপ, যাবো আমি।